সড়কটি রয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয় বরাবর ফার্মগেটের ঠিক আগে যে ফুট ওভার ব্রিজটি রয়েছে সেখানে ডেইলি স্টারের যে কার্যালয়, অর্থাৎ জানেন যে বাংলাদেশের অন্যতম যে পত্রিকা ইংলিশ ইংরেজি পত্রিকা, সেই ডেইলি স্টারের কার্যালয়ে কিছুক্ষণ আগে অর্থাৎ বিশ থেকে পঁচিশ মিনিট আগে বিক্ষুব্ধ ছাত্র জনতারা সেখানে অগ্নিসংযোগ করে। তারপর থেকে কিন্তু এখনো দেখছেন যে অগ্নি কাণ্ডের কারণে কিন্তু এখানে ধোঁয়া নির্গত হচ্ছে। আমরা যদি একটু দেখা যাচ্ছে, আপনারা দেখছেন এই মুহূর্তে বিক্ষুব্ধ তারা সাথে সাথে কিন্তু আমরা আমাদের নিরাপত্তা জনতা আমরা যাই বিক্ষুব্ধ হয়ে উঠছে ছাত্র জনতা, অর্থাৎ ডেইলি স্টার কার্যালয়ে অগ্নিসংযোগ করার পর ডেইলি স্টারের যে কার্যালয়টি রয়েছে ইংরেজি পত্রিকা, সেই পত্রিকায় অগ্নিসংযোগের পর এখন বিক্ষুব্ধ ছাত্র জনতারা কিন্তু আসলে বিক্ষুব্ধ হয়ে স্লোগান দিয়ে কিন্তু এখানে উত্তপ্ত উত্তাল পরিবেশ তৈরি হয়েছে কারণ বাজার ডেইলি স্টারের কার্যালয়। আমরা যদি একটু দেখাতে চাই, আপনারা দেখছেন। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, যেটি বলছিলাম যে এই বিক্ষুব্ধ যে মিছিলটি দেখছেন সেটি ডেইলি স্টারের কার্যালয় অগ্নিসংযোগ করার পর কিন্তু এখন কারণ বাজার যে আপনার ফোয়ারাটি রয়েছে সেই ফোয়ারার দিকে অভিমুখে তারা বিক্ষোভ মিছিল নিয়ে যাত্রা শুরু করেছে। এবং যেটি বলছিলাম, এই ডেইলি স্টারের কার্যালয় অগ্নিসংযোগের আগে কিন্তু বাংলাদেশের অন্যতম প্রথম শ্রেণীর পত্রিকা প্রথম আলো, সেই প্রথম আলো কার্যালয় কিন্তু তারা অগ্নিসংযোগ করে। তারপর ডেইলি স্টারের কার্যালয় অগ্নিসংযোগ করা হয়। তারপরে এবার দেখছেন বিক্ষুব্ধ জনতা তারা হাতের ঘটনার পর কিন্তু বিক্ষুব্ধ হয়ে এখন কিন্তু বিক্ষোভ ফেটে পড়েছেন ছাত্র জনতা। আমরা যদি দেখাতে চাই,
প্রথম আলো, প্রথম আলো, প্রথম আলো ভাঙে নাই, ভিতরে এখনো যায় নাই। আমরা
দর্শক, যেটি বলছিলাম, দেখছেন বিক্ষুব্ধ ছাত্র জনতা ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির মৃত্যুর ঘটনার পর কিন্তু তারা শাহবাগে অবরোধ করে তারপর থেকে কিন্তু প্রথম আলো কার্যালয়ে তারা অগ্নিসংযোগ করে ভাঙচুর চালানো হয়েছে। তারপর ডেইলি স্টারের যে বাংলাদেশের অন্যতম প্রথম শ্রেণীর ইয়ে ইংরেজি পত্রিকা ডেইলি স্টারের কার্যালয়ে তারা ভাঙচুর চালিয়ে এখন বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু কারণ বাজার ফোয়ারা অভিমুখে তারা যাওয়ার চেষ্টা করছেন এবং হয়তোবা আবার প্রথম আলোর কার্যালয়ে তারা যাবেন। আমরা যদি একটু দেখা যায়, দেখছেন যে শত শত বিক্ষুব্ধ ছাত্র জনতা এই মুহূর্তে রাত গভীর রাত্রে কিন্তু তারা রাস্তায় নেমে এসেছে, যেটি যেই কারণ আসলে তারা যেই উত্তপ্ত হয়ে উঠেছে তা হলো ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির ঘটনার পর। দর্শক, যেটি বলছেন যে বিক্ষুব্ধ ছাত্র জনতা দেখছেন তারা কিন্তু ওসমান হাদির মৃত্যুর সংবাদের পর কিন্তু তারা ফুঁসে উঠেছে এবং এই শোক সইতে না পেরে কিন্তু বাংলাদেশের অন্যতম প্রথম শ্রেণীর পত্রিকা প্রথম আলোর কার্যালয় ভাঙচুর চালায় এবং সেখানে অগ্নিসংযোগ করা হয়েছে। পরবর্তীতে ডেইলি স্টার কার্যালয় তারা ভস্মীভূত করে দিয়েছে। এখন সেখানে অগ্নিসংযোগ চলছে। আমরা দেখা যাচ্ছে বিক্ষুব্ধ ছাত্র জনতা এই মুহূর্তে ঢাকার যে কারণে যারা রাজপথ রয়েছে তারা সেখানে উত্তপ্ত হয়ে উঠেছে এবং এই বিক্ষোভের মাধ্যমে তাদের যে শোক, ওসমান হাদিকে হারানোর যে বেদনা, সেটি তারা আসলে সেই শোক নিবারণের চেষ্টার বহিঃপ্রকাশ হিসাবে কিন্তু তারা এই অগ্নিসংযোগ এবং ভাঙচুর চালাচ্ছে। আমরা সরাসরি যুক্ত রয়েছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখছেন, যেটি বলছিলাম আমরা প্রথম আলোর যে কার্যালয়টি সেটি কিন্তু আমরা চলে এসেছি এবং সেখানে দেখছেন হাজার হাজার বিক্ষুব্ধ ছাত্র জনতা এখানে অবস্থান করছেন। অর্থাৎ প্রথম আলোর যে কার্যালয় সেটি কিন্তু আসলে ইতিমধ্যেই কিন্তু আগুনে ভস্মীভূত হয়ে কিন্তু আসলে সেখানে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে এবং অগ্নিকুণ্ডে কিন্তু সেখানে ভস্মীভূত হয়ে কিন্তু আসলে সেখানে স্থাপনা ব্যতীত কোনো আসবাবপত্র বা কোনো ডেকোরেশনের কোনো চিহ্ন আসলে নেই। আপনি দেখছেন হাজার হাজার ছাত্র জনতা এই মুহূর্তে রাজপথে নেমে এসেছে। ওসমান ওসমান হাদির শোকের যেই শোক সইতে না পেরে তারা কিন্তু ক্ষিপ্ত হয়ে কিন্তু আসলে এই নেমে এসেছেন। অর্থাৎ তাদের যে ভাই হারানোর বেদনা, তাদের যে আর্তনাদ সেটি আসলে প্রকাশ করার চেষ্টা করছেন। সেই প্রকাশের বহিঃপ্রকাশ ঘটাতে গিয়ে প্রথম আলোর কার্যালয়ে অগ্নিসংযোগ করেন, পরবর্তীতে ডেইলি স্টারের কার্যালয় সেখানে অগ্নিসংযোগ করা হয় এবং ভাঙচুর করা হয়। সর্বশেষ এখন তারা কারণ বাজারের যেই ফোয়ারাটি রয়েছে এবং প্রধান সড়কটি রয়েছে সেখানে তারা বিক্ষুব্ধ অবস্থায় স্লোগান দিয়ে কিন্তু আসলে তাদের যেই কর্মকাণ্ড সেই তৎপরতাগুলি আসলে তারা বজায় রাখার চেষ্টা করছেন। আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এটা কিছু নাই, বাইরে বাইক যাবো।
দর্শক দেখছেন প্রথম আলো এবং ডেইলি স্টারের অফিস ভাঙচুর করেছেন বিক্ষুব্ধ ছাত্র জনতা।
বিজেপি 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 কি বম দিলে বিজেপি আছে।
কই ওইখানে দাঁড়ায় গেছে।
দেন না,
হ্যাঁ দর্শক, আমরা দেখছি প্রথম আলোর অফিস এবং ডেইলি স্টার, সেটি কিন্তু এই মুহূর্তে
করে বিএনপি চাইছে, ওরা চাইছে বিএনপি খেপক নির্বাচন করুন, বুঝছেন না?
ঢাকার রাস্তায় বিক্ষুব্ধ ছাত্র জনতা নেমে এসছেন হাদির মৃত্যুকে কেন্দ্র করে। এই মুহূর্তে আমরা দেখছি প্রথম আলো এবং ডেইলি স্টারের অফিসে কিন্তু আগুন দিয়েছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। হুম
গাড়ি আছে না? কই ভাই, আমার গাড়ি কোনো আছে না?
কই কই হ্যাঁ,
আসছিল না আমার গাড়ি আসল কোনো নেই না ওখানে খুব সামনে
আর আর একটু সামনে।
এখন ও এখন আছে, এখনো আছে, তাহলে আমারটা তো আছে না।
হুম
শালার তো গাড়ি।